Hello everyone, good morning. কেমন আছো বন্ধুরা সকলে? আশা করি অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসায় আশীর্বাদে আমরাও বেশ রয়েছি। আমি পিয়া, মণ্ডল ফ্যামিলির ব্লগের পক্ষ থেকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। চলে এসেছি আরও একটি ব্লগ ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওটা অনেক দিন আগেকার। তোমরা তো যারা আমার ভিডিও দেখো তারা জানো আমি প্রতিদিন ভিডিও দিতে পারছি না, অনেক দিন পর পর ভিডিও দিচ্ছি। আজকে হলো অনেকদের স্কুলে জন্মাষ্টমী সেলিব্রেশন, অনেক দিন পর হচ্ছে। যেদিন জন্মাষ্টমী ছিল সেদিন ওদের হয়নি, মোটামুটি তিন চার দিন পর ওদের জন্মাষ্টমী সেলিব্রেশন হচ্ছে স্কুলে। তো সকাল সকাল কৃষ্ণ সাজিয়ে তো স্কুলে রেখে দিয়ে এলাম, আর বাড়ি এসে আমি নিজের জন্য আর কি ব্রেকফাস্ট বানাচ্ছি। ছেলের আজকে স্কুলে টিফিনে দিয়েছিলাম একটু লুচি আর একটা কেক। ও লুচিটা খেতে বেশ ভালোবাসে, অন্য কিছু খেতে চায় না। আর নিজের জন্য বানাচ্ছি একটু পাউরুটি, একটু বাটার দিয়ে, আর একটু চা বানিয়ে নিচ্ছি। আমার কাজের সূত্রে আমার হাজব্যান্ড একটু কেরালা গেছে, ও নেই, বাবুতে আমাদের দুজনেই আছি, তাই নিজের জন্য আর কি বানাবো। না হলে সকালের দিকটা দিকটা আমার কাছে প্রচণ্ড খিচিবিচি থাকে। সকালে উঠে উঠেই মুখ ধুয়ে আগে ওর জন্য, মানে আমার ছেলের জন্য ভাতটা রান্না করতে হয়, একটু সেদ্ধ ডাল, আর টিফিনের জন্য কিছু একটা বানাতে হয়। তারপরে ওকে ঘুম থেকে উঠিয়ে ওকে ব্রাশ করানো, খাওয়ানো, ওকে রেডি করা, ওকে আগে স্কুলে দিয়ে আসি। দেখছো, মানে তাড়াহুড়ো করলে মানে কোনো কাজ ঠিক হয় না। একটু পাউরুটিটা আর কি একটু জ্বলে গেছে, মানে এই গ্যাসের ওভেনটা না আগে আমার একদম যা মানে জ্বলতোই না, খুব ধিম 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 করে জ্বলতো। তো এটা ঠিক করে নিয়ে আসা হয়েছে। এখন এত পরিমাণে গ্যাস উঠছে, মানে তাওয়া গরম হতে হতে সব পুরো একাকার হয়ে যাচ্ছে। যাই হোক, মোটামুটি তো দেখো বাটারটা লাগিয়েই নিলাম। আর এইটা দুটো নিয়েছি ব্রেড, কারণ এই ব্রেডগুলো না না খেলে খারাপ হয়ে যাবে, তিন চার দিন হয়ে গেল আনা আছে। আর আমার এই ফ্রিজে রেখে ব্রেড খেতে একদম ভালো লাগে না, যেন ব্রেডটা কীরকম একটা লাগে আমার কাছে খেতে। তো যাই হোক, একটু ভালো করে বাটারটা লাগিয়ে নিচ্ছি। আমার এই ব্রেড বাটার খেতে খুব ভালো লাগে, আর তার সাথে যদি হয় একদম ভালো করে দুধ দিয়ে চা, তাহলে তো জমে যায়। তো চাটাও দেখো ভালোভাবে ফুটে গেছে, নিজের জন্য চাটা বানিয়ে নিচ্ছি। আর সকালবেলায় চাটা না হলে আমার একদম ভালো লাগে না। চিনিটা আমি প্রচণ্ড অল্প দিই, আর যেহেতু গুঁড়ো পাউডার দুধ ব্যবহার করছি, পাউডার দুধে তো প্রচণ্ড পরিমাণে মিষ্টি থাকে, তো চিনি না দিলেও কোনো সমস্যা হয় না। তো নিজের জন্য এইটুকুই আর কি ব্যবস্থা আপাতত। এখন কিন্তু ঘরের মোটামুটি কাজ সব পড়েই আছে। আগে ভাবলাম যে ব্রেকফাস্টটা করে নিই, তারপরে কাজে লাগবো, না হলে ব্রেকফাস্ট করতে আমার বেজে যায় এগারোটা থেকে সাড়ে এগারোটা, আর তারপর আর কিছু হয়ে ওঠে না। বিছানাটা মোটামুটি তোলা হয়ে গেছে, আর বাদবাকি সমস্ত কাজই পড়ে আছে। তো খাওয়া দাওয়া করে নিয়েছি, এবার চলে এসেছি আয়রন করতে। কিছুদিন ধরে এই দু একটা আমার চুড়িদার পড়েই ছিল, আর কাঁচা মানে এই সমস্ত চুড়িদার তো জানো একবার কাচলেই আয়রন না করলে পরা যায় না, কীরকম ভাঁজ পড়া ভাঁজ পড়া দাগ হয়ে যায়। তো তার জন্য ভাবলাম যে আয়রনটা করে রাখি।
কারণ এই সমস্ত কাজ যত ফেলে রাখবো ততই পড়ে থাকবে। আর আমার না আয়রন করার জায়গা নেই, মানে যে সমস্ত প্লাগ মানে প্লাগগুলো আছে না, ওখান থেকে ওই তারটা ছোটো, তো নিচেতে রেখে করতে কষ্ট হয়। আর বেডের কাছে যে প্লাগটা আছে ওই প্লাগে হয় না কাজ, তো একটু সমস্যা হয়। আর এইদিকে দেখো চলে এসেছি আবার নিজের ফুল গাছগুলোর কাছে, ফুলগুলো তুলছি আর কি, কারণ পুজো দিতে হবে, স্নান করে তারপরে পুজো দেবো। আগে ফুলগুলো তুলে রেখে দিই, তখন মনে থাকে না পুজো দেওয়ার সময়, আবার তখন আসতে হয় ফুল তুলতে। তার জন্য ভাবলাম যে আগে ফুলগুলো তুলে রেখে দিই, তারপরে স্নানে যাব। আর ঘরে তো মোটামুটি কাজ কমপ্লিট হয়ে গেছে, ঘর ঝাড়ু দেওয়া, মোছা, জামা কাপড় ভাঁজ করে রাখা, সার্ফ কেচে মেলে দেওয়া, শুধুমাত্র ওই বাসনগুলো ধোয়া বাকি আছে। কারণ আজকে তো রান্নার সে সমস্ত ঝামেলা নেই, ডাল ভাতই রান্না করব, কারণ ছেলেই তো খাবে। আমার না ভাতের প্রতি খুব একটা ভালোবাসা নেই, ছোটো থেকে আমি ভাত খেতে একদম ভালোবাসি না। দেখেছো কত পরিমাণে বাসন জমে গেছে, আর এই বাসনগুলো না তুললে আবার বাসনগুলো ধুয়ে রাখার জায়গা হয় না। তাই এই বাসন তোলা বাসন ধোয়া করতে করতেই দিনটা চলে যায় আমার। আর এই চারটে ঘন্টা যে কিভাবে কেটে যায় নিজেই বুঝে উঠতে পারি না। আগে ভাবতাম যে বাবু স্কুলে যাবে, চারটে ঘন্টা হাতে পাবো, তখন প্রচুর পরিমাণে কাজ করতে পারবো বা রেস্ট নিতে পারবো। আর এখন এত পরিমাণে মানে টুকটুক টুকটুক করে কাজ থেকে যায় যে আর কিচ্ছু ভালো লাগে না। আর টাইমটা একদম দূর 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 করে কেটে যায়, মানে এত স্পিডে টাইমটা চলে আসে, একটা বেজে যায়, কী বলবো। এখনও কিন্তু আমার স্নান হয়নি, বাসনগুলো ধুয়ে তারপরে স্নান করব। কারণ এই কাজকর্ম না করে যদি স্নান করে নিই না, তাহলে আমার ভালো লাগে না, আবার ঘেমে যায়, তখন কীরকম একটা লাগে। তাই ভাবি কাজগুলো আগে সেরে নেব, তারপরে স্নানটা করে নেবো। আর আজকে তো রান্নার সেরকম ঝামেলা নেই, শুধু বাসনগুলো ধুয়ে নিলেই হবে। সকালের যে সমস্ত ব্রেকফাস্ট খেয়েছিলাম সে সমস্ত এখনও বাসনপত্র ধোয়া হয়নি, তো সেগুলোই আর কি ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আর তারপরে তো স্নান করে পুজোটা দিলেই হয়ে যাবে। আর তারপরে বাবুকে আনতে যাব, ওর বাবা তো নেই, নাই আনার টাইমে ওর বাবাই নিয়ে আসে, আমি খুব একটা যাই না, কারণ আবার হাঁটতে হাঁটতে আসতে আমার খুব বিরক্ত লাগে। যাওয়ার সময় দিয়ে এসেছি সকালে, যেহেতু ওর বাবা নেই সেহেতু আমাকেই আনতে যেতে হবে, তার জন্য বারবার ঘড়ির দিকে তাকাচ্ছি যে কতটা টাইম হলো, কতটা টাইম হলো। আর আমাদের স্কুলে একটা জিনিস ভালো, ঘড়ির কাঁটায় একটা মানে পুরোপুরি একটা পাঁচ হবে তাও ছুটি দেবে ঠিক আছে, কিন্তু তার আগে ছুটিটা দেয় না। নার্সারিদেরকে দিয়ে দেয় কিন্তু এলকেজিদেরকে দেয় না। তো তার জন্যই বারবার ঘড়ির কাঁটা দেখছি। আর বেশি দূর না, আমাদের কোয়ার্টার থেকে পায়ে হেঁটে ওই পাঁচ মিনিট মতো লাগবে আর কি, পাঁচ মিনিট না হলেও ওই তিন চার মিনিট মতো লাগবে আর কি। তো আমার স্নান করে পুজো দেওয়া একদম কমপ্লিট হয়ে গেছে। ঠাকুরের কাছে একটু ফুল না দিলে সত্যিই ভালো লাগে না। আর এইদিকে দেখো চলে এসেছি স্কুলে বাবুকে নিতে। দেখেছো সব কৃষ্ণগুলোর কী অবস্থা, ঘেমে টেমে একাকার অবস্থা হয়ে গেছে। আর সব খুলতে খুলতে এসেছে, পুরো রাস্তায় খুলতে খুলতে সব জিনিস এসেছে। আমি এটা আর পরবো না, আবার গরম লেগে গেছে, আবার হয়ে গেছে কৃষ্ণ ঠাকুর সাজা। এত কথা শিখেছে, কথা বলতে পারবে না বলতে পারবে না করে এখন এত কথা বলছে, কি বলবো। আর বাড়ি এসে আগে বলবে আমায় চাবিটা দাও, আমি তালাটা খুলি, তোমায় খুলতে হবে না। ওই তালা খুলতে প্রচণ্ড পছন্দ করে। তো যাই হোক, ওকে তো এবার স্নান করিয়ে খাবার দাবার খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো। দেখো ঘুমিয়েও গেছে।
আর রেখে দিয়েছি সব কিছু। ঘড়ির কাঁটায় কটা বাজছে দেখেছো? দুটো চল্লিশ। এবার আমি কি খাবো বললামই তো, আজ আমি ভাত খাবো না, কারণ ভাত খেতে আমার একদম ভালো লাগে না। একটা পেয়ারা ছিল, তো ভাবলাম যে না এখন পেয়ারাটা খাবো না, বিকালেই পেয়ারাটা খাবো। আজকে একটু বেগুনি ভাজি, অনেক দিন না বেগুনি খাইনি। আমার বেগুনি খেতে খুব ভালো লাগে, বেগুনি মুড়ি। মুড়ি খেতে আমি এত ভালোবাসি কী যে বলবো। আর এই ভাজা ভুজি দিয়ে তো মুড়ি খেতে প্রচণ্ড ভালোবাসি। আর আমার হাজব্যান্ড খুব একটা ভালোবাসে না বলে এই সমস্ত ভাজাভুজি আর করাও হয় না। না আমি এই সমস্ত ভাজাভুজি দিয়ে মুড়ি খেতে খুব ভালোবাসি। যেহেতু ও নেই সেহেতু ভাবলাম আজকে আর ভাত খাবো না, আজকে এই বেগুনি দিয়েই মুড়ি খাই। আর বেগুনি দিয়ে মুড়ি খেতে আমার ভীষণ ভালো লাগে। কে কে মুড়ি খেতে ভালোবাসো প্লিজ কমেন্ট করে জানিও। হ্যাঁ, অনেকে সন্ধ্যের টাইমে এই সমস্ত খেতে ভালোবাসো, কিন্তু আমি ভাবলাম যে না, সন্ধ্যের টাইমে আমার টাইম হয়ে ওঠে না, তার জন্য এই দুপুরের টাইমে বাবু এখন ঘুমাচ্ছে তো নিশ্চিন্ত মনে একটু বেগুনিগুলো ভেজে নিচ্ছি, তারপরে মুড়ি দিয়ে জমিয়ে খাওয়া হবে। প্রথম ভেবেছিলাম একটু চা খাবো, তারপরে দেখলাম যে না, দুপুরে আর চা খাবো না। দুপুরে চা খেয়ে যদি শরীরটা খারাপ করে, আমার না অতিরিক্ত চাও সহ্য হয় না, যে চা খায় না ভেতরটা কীরকম মানে কীরকম আর কি হয়, তার জন্য বেশি চা খায় না। আর এই দিকে দেখো ভালোভাবে বেগুনিগুলো ভেজে নিয়েছি, একদম কড়কড় কড়কড় করছিলো। আর বেশি ভাজিনি, কারণ নিজে একার জন্যই তো খাবো, আমার ছেলে এই সমস্ত পকোড়া টকোড়া খায় না, তো একটা একটা করে ভেজে নিচ্ছি। বেশি তার জন্য এই কটা হবে পাঁচটা থেকে ছটা আর কি, এতেই আমার আর কি আজকে হয়ে যাবে। কিছুটা খাবো আর দুটো রেখে দেবো, রাতে যদি আবার মুড়ি খেয়ে নিই, কারণ কে আবার একার জন্য রুটি টুটি করবে, ছেলে তো আমার ভাত খাবে, তো রাতে ছেলের জন্য আবার ভাত করতে হবে। আর সকালে যেহেতু টিফিনে একবার এ সমস্ত রুটি পরোটা দিই তো, তার জন্য আর রাতে ভাতটাই দিই, ভাতটা খেলে ওর ঘুমটা ভালো হয়। দেখো স্কুলে কীভাবে কৃষ্ণ এসেছে সবাই ছবি দিয়েছে। যাই হোক, ভিডিওটা আজকে এতটাই রাখলাম, কেমন লাগলো প্লিজ জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।